কি ভাবছো, এত ভিড়ভাট্টা পেরিয়ে কুম্ভ মেলায় আমরা যাব কি না? তো আমরাও জানি না যে কুম্ভ মেলা জার্নিটা ঠিক কীরকম হতে চলেছে, বাট একশো চুয়াল্লিশ বছর পর যেহেতু এই কুম্ভ মেলা, আর ইচ্ছে যখন হয়েছে তখন অবশ্যই একবার যাওয়া উচিত। তাই আমরা তো সাহস করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো চলো দেখা যাক জার্নিটা খুব সহজ হয় নাকি খুব কঠিন। শিলিগুড়ি টু prayagraj কুম্ভ মেলার সমস্ত ডিটেলস শেয়ার করবো আমি এখানে তোমাদের সাথে।
হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি কুম্ভ মেলা যাওয়ার জন্য। এই যে জাস্ট আমরা এখন বাড়ি থেকে বেরোবো, এই যে আরেকজন, তো এখন আমরা বেরোবো, তারপর তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব, কোথা থেকে কোথায় যাচ্ছি, কি কি করছি, পুরোটা তোমরা দেখতে থাকো।
বেরোনোর আগে একটু আমাদের গোপুর আশীর্বাদ নিয়ে নিলাম আর গোপুকে টাটা করে দিলাম। আর এই যে যাদের জন্য আজকে আমাদের যাওয়াটা ফাইনালি হচ্ছে, মানে আমাদের যাওয়ার পিছনে মেইন উৎসাহ হচ্ছে আমাদের মায়ের।
মাকে টাটা করে দিয়ে চলছি আমরা এখন।
উঠে পড়েছি বাসে, জায়গা পেলাম আমরা আধ ঘন্টা পর।
একটা আমরা লোকাল টিকিটে করে যাচ্ছি, এত দূরে জানি আমাদের লোকাল টিকিটই।
তো আমরা প্রথমেই ট্রেনের টিকিট কেটে নিয়েছিলাম শিলিগুড়ি জংশন থেকে prayagraj জংশনের জন্য, যেটার ভাড়া ছিল রিজার্ভেশন অর্থাৎ স্লিপারের জন্য ফোর ফর্টি ফাইভ অর্থাৎ চারশো পঁয়তাল্লিশ টাকা। বাট আমাদের তিনটা রিজার্ভেশন টিকিট ছিল আর আমরা যাচ্ছিলাম চারজন, সেই জন্য আমরা একটা লোকাল ট্রেনের টিকিট কেটে নিয়েছিলাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে। আর আমাদের ট্রেন ছিল সিকিম মহানন্দা এক্সপ্রেস। জংশন থেকে তো শুধু এই ট্রেনটাই যায়, বাট এনজিপি থেকে prayagraj জংশনে যাওয়ার জন্য ব্রহ্মপুত্র মেইল আর নর্থ ইস্ট এক্সপ্রেস এই দুটো ট্রেন প্রত্যেক দিন থাকে। আর আমাদের কিন্তু আগের থেকে কোনো টিকিট করা ছিল না, হঠাৎ করেই প্ল্যানিং করে নিয়ে আমরা, সেই জন্য আমাদের তৎকাল টিকিট পেয়ে গেছিলাম এই তিনটে। বাট আসার সময় কষ্ট করে হলেও লোকাল ট্রেনে করেই ফিরবো, জানি না কি পরিস্থিতি হবে, বাট দেখা যাবে যা হবে, এই ভেবেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমরা। আর সারা রাতে জার্নি কমপ্লিট করে সকাল সকাল এই যে দেখো আমরা যমুনা নদী পার করে ফেললাম, মানে চলেই এলাম আমরা prayagraj জংশনে। বাট আমরা কিন্তু এখানকার কিচ্ছু জানি না, তবুও সাহস করে বেরিয়ে পড়েছি আর ভাবছি লোকেশন দেখে দেখেই চলে যাব, তারপর বাকি যা হয় দেখা যাবে। আর যারা জেনারেলের টিকিট কেটে ট্রেনে আসতে ভয় পাচ্ছ তাদের জন্য বলছি, ভিড়টা জাস্ট দেখো,
ভিড়টা জাস্ট দেখো, লোকাল ডাব্বার আশেপাশে তো এত ভিড় যে ওখান থেকে।
তোমাদেরকে এই ভিড়টা দেখানোর উদ্দেশ্য কিন্তু এটা নয় যে তোমরা ভয় পেয়ে পিছিয়ে যাও। তোমরা ভাবো যে সবাই যদি এভাবে আসতে পারে কষ্ট করে, তাহলে আমরা পারবো না কেন? এই সাহস করে বাড়ি থেকে বেরিয়ে পড়ো। মানে যারা আসবে আসবে ভাবছো তাদের জন্য এটা বললাম। তো আমরা পৌঁছে গেলাম স্টেশনে। আর যেহেতু আমরা কোনো হোটেল ফোটেল নিইনি, সেই জন্য আমরা স্টেশনেই ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। আর এই যে তারপর আমরা চলে এলাম prayagraj জংশন স্টেশনের বাইরে। আর এখান থেকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট হেঁটে যাওয়ার রাস্তা, তারপরেই বাস স্ট্যান্ড। বাট এখানে অনেক অটো দাঁড়িয়ে থাকে ঘাটে নিয়ে যাবে বলে। বাট আমি তো বলবো সহজে এই অটো বা টোটোগুলোতে যেওই না তোমরা, কিন্তু তারপরেও যদিও যাও তাহলে আমাদের মতন বাজে অবস্থাও হতে পারে। তাছাড়াও এখানে গভর্নমেন্ট থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে অনেক, যেগুলো সঙ্গমে যাওয়ার জন্য একদম ফ্রি। যদিও পুলিশ বলেছিল আমাদেরকে যে বাস একদম ফ্রি, কিন্তু বাস থেকে বললো কুড়ি টাকা করে লাগবে। বাট বাসে এত পরিমাণে ভিড় ছিল যে দাঁড়িয়ে যাওয়ার মতন জায়গা পাওয়া যাচ্ছিল না, সেই জন্য আমরা ভাবলাম অটোতে করেই চলে যাই। বাট অটোতে গেলে কিন্তু প্রচুর বার্গেনিং করতে হবে।
অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমরা অটোতে উঠেছি। আমরা উঠে পড়েছি অটোতে। এই যে এই ভয়েসটা কিচ্ছু শোনা যাবে না।
না, কুড়ি টাকা বাস ভাড়া, কিন্তু পঞ্চাশ টাকা হচ্ছে অটোতে, কারণ আমাদেরকে ঘাটে ছেড়ে আসবে, তাই না বল?
তো আমরা শেয়ার অটোতে এসেছিলাম, সেই জন্য পঞ্চাশ টাকা করে ভাড়া চেয়েছিল, যদিও সেটাও অনেক বার্গেনিং করার পর। বাট এখানে আসার পর হয়ে গেল একটা বিশাল ঝামেলা, বলতে গেলে একটা তর্কাতর্কি হয়ে গেছিল আমাদের অটোর সব প্যাসেঞ্জারদের সাথে অটোওয়ালার। কারণ আমাদেরকে বলা হয়েছিল যে সঙ্গম পর্যন্ত নিয়ে যাবে আমাদেরকে, তাই জন্য পঞ্চাশ টাকা করে নেবে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এখান থেকে কোনো অটো টোটো কোনো কিছুই ভেতরে যেতে দিচ্ছে না। আর যেখানে আমাদেরকে নামিয়ে দিয়েছিল সেখান থেকে সঙ্গমের দূরত্ব ছিল সাড়ে তিন কিলোমিটার। এবার এই সাড়ে তিন কিলোমিটার রাস্তা সবাইকে হেঁটেই যেতে হবে। বাট ওরা অটোতে ওঠানোর সময় বলেছিল সঙ্গম পর্যন্ত নিয়ে যাবে, সেই জন্যই পঞ্চাশ টাকা করে ভাড়া ঠিক করেছিল। এখন তারা এত দূরে নামিয়ে দেওয়ার পর চল্লিশ টাকা করে ভাড়া চেয়েছে। যেই রাস্তাটার বাস ভাড়া ছিল কুড়ি টাকা করে, সেই জন্য আমরা তো কুড়ি টাকাই দিতে চেয়েছিলাম। এই নিয়েই একটা মোটামুটি ঝামেলা হয়ে গিয়েছিল সেখানে। তো নেক্সট যারা আসবে তাদেরকে যদি বলে যে অটো বা টোটোতে করে ঘাট অবধি ছেড়ে দিয়ে আসবো, তাহলে সেটা একদমই ভুল, কারণ ঘাট অবধি কোনো অটো টোটো অ্যালাউ করছে না, শুধুমাত্র নিজেদের পার্সোনাল গাড়ি ছাড়া। আর ভিড়ের মাঝে হেঁটে যাওয়াতেও অনেক মজা।
গাইস এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই তিন কিমি,
সাড়ে তিন কিলোমিটার রাস্তা যেতে হবে হেঁটে, এক কিমি আসছে শুধু।
তার মধ্যে এক কিমি আমরা চলেই এসেছি হেঁটে হেঁটে। তো চলো গিয়ে তারপর দেখা হচ্ছে।
এখান থেকে সঙ্গম দেড় কিলোমিটার রাস্তা বাকি ছিল, বাট এখান থেকেই ভিড়টা জাস্ট দেখো একবার। এখানে রাস্তার ধারে সবাইকে ডেকে ডেকে গীতা দান করা হচ্ছিল, তো আমরাও কিছু না ভেবে একটা করে গীতা নিয়ে নিয়েছিলাম এখান থেকে। কিন্তু তারপর দেখতে পেলাম যে আমাদের এই নেওয়াগুলো একদম বেকার গেল, কারণ আমরা হিন্দি পড়তেই পারি না আর সবগুলোতে হিন্দিতে লেখা। আর একটা কথা কি বলতো, হাজার হাজার লোকের মাঝে যখন এভাবে হেঁটে যাচ্ছিলাম আর এরকম একটার পর একটা গেট পার হচ্ছিলাম, তখন তো মনে আলাদাই শান্তি।
ফাইনালি এতক্ষণ হাঁটার পর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
চার কিমি হাঁটার পর।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম মহাকুম্ভ মেলার এই ত্রিবেণী সঙ্গম ঘাটে। আর এখানকার ভিড়টা জাস্ট একবার দেখো।
ওয়েট করে আছি এখানে, এই যে ব্যাগপত্র নিয়ে।
হ্যাঁ, কেউ দুইজন আসবে না, কমসে কম চারজন আসবে। আর চারজন আসাই বেস্ট, মানে তার থেকে বেশি আসলেও এখানে হারিয়ে যাওয়ার চান্স প্রচুর, কারণ প্রচুর ভিড়।
দুইজন আমরা এখানে ওয়েট করে আছি আর দুইজন স্নান করতে গেছে। কারণ এখানে প্রচন্ড ভিড়।
তো আমরা যেহেতু চারজন এসেছি তাই প্রথমে ভাইরা দুজন স্নান করে নিচ্ছিল আর আমরা ব্যাগপত্র পাহারা দিচ্ছিলাম, আর তারপর ওরা সব কিছু পাহারা দেবে আর আমরা নামবো স্নান করতে।
হ্যাঁ
হয়ে গেছে।
আমরা স্নান করে আসলাম, নদী থেকে উঠতে ইচ্ছা করছে না, জলটা এতটা ঠান্ডা,
হ্যাঁ,
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
না নিতে ইচ্ছা করছে না।
না সেই ঠান্ডা।
হ্যাঁ নিয়ে
नहीं नहीं अभी तो गीला है ना।
আগে স্নান করে আসি তারপরে।
আচ্ছা তোমার স্নান করতে আমি মন্দির এখানে
আমরা ত্রিবেণী ঘাটে।
এখন আমরা স্নান করবো। যে ভিড়, কিন্তু ভিড় হচ্ছে প্রচুর, প্রচুর মানে প্রচুর ভিড়।
তো আমরা নেমে পড়লাম মহাকুম্ভের এই অমৃত স্নানে। এবার তোমাদেরকে একটা কথা বলি, সবাই যারা আসবে এখানে তাদের একটু সাবধান হওয়ার জন্য। আমার মাসিরা এসেছিল টোটাল সাতজন, তাদের মধ্যে দুজন জিনিসপত্র পাহারা দিচ্ছিল আর বাকি পাঁচজন মানে যারা মহিলা ছিল তারা সবাই মাসিরা একসাথে স্নান করেছিল। স্নান করে উঠে এসে ওখানেই সব জিনিসপত্রর পাশেই ওরা চেঞ্জ করছিল। বাট সবাই ভেবেছিল যে সবাই মিলেই খেয়াল রাখবো জিনিসগুলোর, কেউ সেভাবে ধ্যান দেয়নি। আর ওই পাঁচজনের সামনে থেকেই একটা কাকুর প্যান্ট হারিয়ে গিয়েছিল, যেই প্যান্টের মধ্যে একটা মোবাইল ছিল প্লাস ক্যাশ, টোটাল মিলে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার জিনিস চুরি হয়ে গিয়েছিল। সাথে আরও একজনের একটা মানিব্যাগ, যেখানে নাকি ক্যাশ ছিল সাত হাজার টাকা। তো সেই জন্যই বললাম যে তোমরা পারলে অনেক কম কম ক্যাশ নিয়ে যাও আর নিজেদের জিনিস খুবই দায়িত্ব সহকারে সামলে রেখে তবেই সেখানে স্নান করতে যেতে হবে। আর একটা কথা, যদিও জানি এটা বলা ঠিক না, মানে কোনো কিছুর প্রমাণ ছাড়া কারোর উপর সন্দেহ করা উচিত না, তবুও বলছি, আমার মাসিদের মনে হয়েছিল যে সেখানে একজন ফুলওয়ালি ছিল যে বারবার তাদের কাছে আসছিল ফুল বিক্রির জন্য, সেই হয়তো সমস্ত ব্যাপারটা ভালো করে ফলো করে তাদের জিনিসটা সরিয়েছে। তাই জিনিস একদম সাবধানে। আর আমরা স্নান করার আগে তিনটা ছোট ছোট ড্রাম কিনে নিয়েছিলাম এখান থেকে বাড়িতে জল নিয়ে যাওয়ার জন্য, তো সেই ছোট ছোট ড্রামগুলো ভরে নিলাম। আর এখন আমাদের এখান থেকে গিয়ে সব মন্দির দর্শন করার পালা।
স্নান কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি উপরে। এখানে প্রচুর মানে প্রচুর ভিড়, এখানে কি অবস্থা হবে বলার মতো না।
চলো এখন চেঞ্জ করে আসা যাক, তারপর দেখা হচ্ছে। এখন আমরা দাঁড়িয়ে আছি চেঞ্জিং রুমের সামনে। এই যে এরকম অনেক চেঞ্জিং রুম করে দেওয়া আছে, বাট সবগুলোর সামনেই প্রচুর পরিমাণে ভিড়।
ওয়েট করতে হবে।
হ্যাঁ, তোমাদেরকে একটু হলেও ওয়েট করতে হবে, তারপরেই ভিতরে যাওয়া যাবে।
তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য এরপর নেক্সট ডিটেলস নিয়ে, মানে আমরা কোন কোন মন্দিরে যাচ্ছি আর কোথায় কোথায় যাচ্ছি সমস্ত কিছু ডিটেলস নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর সবাইকে একটাই কথা বলবো, যেহেতু একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে, তাই সবাই সাহস করে এক মনে বেরিয়ে পড়ো আর গিয়ে ঘুরে এসো।